যে হোর বাড়ির সম্পদ বেচা খাইতে খাইতে একা সব শেষ করে দিয়েছে। অনে মনে করে ফিরা তো আগাইছে, অন খালি ঘুরোই জায়গা দেশ বুয়ার খাইব, কিন্তু কাম করতো না। বাপের বাড়ির সম্পদ ধ্বংস করিয়া তারপরে নিস্তার হইব। এই যে এই জোড়াটা চিন্তা রাখেন তো, জানি না এই জোড়াটা কার কার আত্মীয়, তবে যে আর আত্মীয় হয় মনে রাখেন শান্তি পেতেন না। আমরা জানগা যান
রে ভাই গো, যাইতেছ গাদি কথা কস না, যে হু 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 আমরা যাইতেছি। ওই জন দেখস না যখন মনে হয়।
ঘটনা কি বড় লোক হয়েছিস বোধ?
কাছে আইেন, এনে কথা কইতেছি, আর কাছে আইেন। আপনার লগে কথা কওয়ার মতো মানে পরিবেশ নাই। আপনারা ফুফা ফুফু আইছেন, কে লেগে আইছেন এইটা আমি বালা করে বুঝতেছি, বালা করে বুঝি। আপনারা আইছেন আপনাকে স্বার্থের লেগিয়া, আপনারা তো আমালার আইছেন না। আপনারা এই যে ঘুরতে আছেন এই এন্দা এই সাইডের বন্ধু যা খানি বেচার লাগিয়া যারা হ্যাঁ হাত থেকে বেচা লাঙ্গা, আমরা রাখতাম না ফুফা, আমরা রাখতাম না।
আরে হন হন, রাগ হসকে বাবা? আমি কি লাগি? আমি ফুবা না?
হ্যাঁ
তো ফুবু না? তা আমরা একটু কষ্টে থাকলে দুঃখে থাকলে তোরা দেখবি না? তোকে দুঃখ কষ্ট তো আমরা দেখুম।
শোনেন ফুফা, আপনি হচ্ছেন ফুফা, আপনার লোকের স্বার্থবাদী। আপনি আইবেন যাইবেন বেড়াইবেন, আর ফুফু যত ওই ডেউর দিতে আছেন কাম হইতো না। এই যে এই পর্যন্ত সম্পদ নিয়ে বেচা খাইছেন, কিছু কইছি আপনারা? অনেক দূর আছে আলাউটুন থামেন। এই যে ওনার কথা শুনে সম্পদ নিয়ে বেচা খাইতেছেন, এটা কি ব্যাপার চিন্তা করছেন? হ্যাঁ, আপনার তো আরো বোন আছে, হ্যাঁ আদি বেচার নাম লন একবারও। আপনি কেন বারবার বারবার বেচার নাম লন? কি গো
হনু
ভাই হুতরে কথা ঠিক হই কইছ তুই, কথা ঠিক হই কইছ, কথা তো ফালাই দেওয়ার না, কথা তো কইছ একেবারে কারেক্ট। এখন তো তোর হুফায় দশটা কাম কাজ করে না, ঘুরে গারে। এখন তো সংসারটা তো আমার চালাইতে হইব, একটা কিছু তো করতে হইব।
একটা কথা তোরে কই, আমি হইলাম রাত কানা, দিন বেলা একটু একটু দেখি, রাইতে কিছুই দেখি না। আর আমার যে চাকরিটা ব্যবস্থা করছিল না, ওটা রাইতের। এখন রাইতে তো আমি চোখেই দেখি না, আমি কেমনে চলুম ক? আমি কামও করতে পারি না, কি আমার কামও নেয় না, আমি রাত কানা দেখা। তো বাবারে এই কারণে একটু জায়গা জমি বেচে একটু চলতে হয়, ওষুধ বুড়ি খাইতে হয়।
আপনার তখন এন ফুফা, আমি যে জন্মের পর দেখতেছি আপনি খালি ফুফুরে দিয়া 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 সম্পদ খালি বেচান, কাম করলে কামের অভাব নাই। আপনার তেনে আরো কত কত অবশ লোকেরা ফেরি করে ডেক বেচে খাইতেছে। অনেক আপনি হারাক্ষণ আপনি জানেন হোল বাড়ি সম্পদ আছে বেচা খাইয়ে লাইবেন। তো কথা হইলো কোনটা ফুফু, একটা কথা কই, একশোকে নুন বেচছেন না, একশোকে তেল বেচছেন না, সবই ঠিকঠাক করে রাখেন। তো একটা কথা কয়ে দেই, স্বভাব তাসিরটা ফাড়াইলেন, আমি খালি এতটুকু কথা কয়ে দিলাম।
বাবা এখন যে সম্পত্তিটা আছে যতটুকু বেচা চিন্তা ভাবনা করছি তোর ফুফু আর আমি অতটুকু চিন্তা করছিলাম ওরে দেই জগারে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ, মানুষের দিয়ে কিনলাম।
তা বাইরে দিয়ে লাভ কি? বা অনেক জায়গা তুমি বেচছি, এখন জগা একটু মানে পরে হয়েছে, জগারে দেই বাবা তুই নে।
আপনার সম্পদ আমার রাহারও দরকার নাই, কথারও দরকার নাই, এইসব দালান দালায়েন না। আইসেন বেড়াইতেন, বেড়ায় ছাড়াইয়া যেন আইসেন হ্যান দই যান গা।
আরে বাবা আমার মেন তোর সম্পত্তি বেচুম।
শোনেন আমি কি করছি বুঝছেন, আপনার হলো কথা কওয়ার মতো আমার ইয়া ইয়া নাই, যান আপনারা। হ্যাঁ,
ও তোকে সম্পত্তিটা তোরা রাখলে ভালো হয় না, মানুষের দিত তো মায়া লাগে।
আপনি মানুষের এক ডাকেন না, দেখাটা রাখবো, হ্যাঁ রে কোন রাখতে জান আপনি, যান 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 যান।
আর এক ডাকেন না, আরে তুই তো রাখবি। ফোন বাবা তুই রাগ করিস না। বুঝলাম না।
দর্শক ভাই, এই যে এই জোড়াটা আছে না, মনে করেন।